বেশি ফাস্ট ফুড বা প্রক্রিয়াজাত খাবার খেলে কি যৌন সক্ষমতা কমে যেতে পারে কিনা, এটা নিয়ে আসলে অনেক গবেষণা রয়েছে এবং আমরা বলে থাকি যেই খাবারগুলো প্রক্রিয়াজাত করা হয় সেগুলোতে এমন কিছু জিনিস ব্যবহার করা হয় খাবারগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য, যার কারণে কিন্তু বিভিন্ন কমপ্লিকেশন একজন মানুষের শরীরে দেখা দিতে পারে। প্রথমত আপনি যত প্রক্রিয়াজাত খাবার বা প্রসেস ফুড আপনি নেবেন, আপনার কিন্তু খুব সহজে আপনি ওয়েট গেইন করবেন এবং এই ওয়েট গেইন কিন্তু শুধু একা আসবে না, সে আপনার সাথে আরও অনেকগুলো বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে আসবে এবং যার কারণে হয় কি আমাদের মুড সুইংটা করে বেশি। যেসব মেয়েরা দেখবেন খুব বেশি পরিমাণে ফাস্ট ফুড বা প্রসেস ফুড খাচ্ছে, তাদের মুড সুইং করছে, হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু সেম, খুব সহজে মেজাজ খিটখিটে থাকছে, খুব সহজে তারা যে কোনো কথায় রেগে যাচ্ছে এবং তাদের দেখা যাবে যে লিবিডো বা যৌন সক্ষমতা বা যৌন ইচ্ছা সেটা কিন্তু কমে যাচ্ছে এবং দেখা যায় যে তারা একজন আরেকজনের সাথে খুব বেশি রাগারাগি বা চিল্লাচিল্লি করতে থাকে। এর কারণ হলো আমরা যে ধরনের প্রসেস ফুড গ্রহণ করি এগুলোর এমন কিছু উপাদান রয়েছে যেগুলো খুব সহজে আমাদের মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করতে পারে। তাই চেষ্টা করতে হবে আমাদেরকে প্রক্রিয়াজাত খাবারগুলো বর্জন করার জন্য, কারণ আমাদের হরমোনাল যে ইমব্যালেন্স সেটা কিন্তু এই ফাস্ট ফুড বা প্রসেস ফুড খাওয়া আমরা যখন থেকে বাড়িয়ে দিয়েছি তখন থেকেই কিন্তু এই আপনার এই হরমোনাল ইমব্যালেন্সের পেশেন্ট আমাদের বেড়ে যাচ্ছে। পাশাপাশি যে ছেলেরা রয়েছে তাদের কিন্তু অনেকেরই দেখা যায় যে আমরা এখন দেখি স্পার্ম কাউন্ট খুব কম আসতেছে বা হেলদি স্পার্ম সেরকম পাওয়া যাচ্ছে না। এটার কারণও কিন্তু এই প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করাই। অতিরিক্ত মাত্রায় প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করলে সেটা কিন্তু আপনার স্পার্ম কাউন্টের উপরও ইফেক্ট ফেলতে পারে, আপনার টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটাও কিন্তু কমিয়ে দিতে পারে।